নমস্কার বন্ধুরা, Kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে Koraishuti diye Katla Macher jhal বানিয়ে দেখাবো, যেটা আপনারা খুবই চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। বানানোও হবে খুবই সহজ আর খেতেও দারুণ লাগে। চলুন তাহলে বানানো শুরু করা যাক আমার আজকের রেসিপি। Koraishuti diye Katla Macher jhal বানাবার জন্য নিয়ে নিয়েছি তিন পিস পরিমাণে কাতলা মাছ। মাছগুলোকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ আর হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখন মাছের মধ্যে লবণ আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন একটা গরম কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল প্রথমে খুব ভালো মতন গরম করে দিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। মাছ আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু মাছ কড়া করে ভাজবার কোনোই দরকার নেই। এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। ফোড়ন ভাজা হয়ে গেলে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে মিডিয়াম টু হাইতে রেখেছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। এখন নেড়ে চেড়ে পেঁয়াজ আর টমেটোটাকে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এই পর্যায়ে লবণ দিলে পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি মজে যাবে। পেঁয়াজ আর টমেটো মজে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখন ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন মশলা প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে চিনি আর বেশ খানিকটা পরিমাণে কড়াইশুঁটি। ভালোভাবে মশলার সঙ্গে এখন নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি। তারপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে সমস্ত কিছু ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কয়েকটা। গ্রেভিটা এরকম একটু ফুটলেই দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা কাতলা মাছগুলোকে। এখন মাছগুলোকে গ্রেভির মধ্যে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব, যাতে মাছের মধ্যে গ্রেভিটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়।
সাত মিনিট পর ফাইনাল টাচের জন্য দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু Katla Macher jhal। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপি খেতে দুর্দান্ত লাগে। আজকে আমার এই Koraishuti diye Katla Macher jhal রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আমার এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গেও বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, ধন্যবাদ।